আমি প্রজাতন্ত্রের ধারণা, গণতন্ত্রের ধারণা, মানুষের মতপ্রকাশের ধারণাকে সমর্থন করি, হৃদয় থেকে করি।
কিন্তু সেই সমর্থনের নামে মব জড়ো করে রাস্তায় নেমে ভাঙচুর করা, আগুন সন্ত্রাস চালানো কিংবা কোনো স্থাপনা ভাঙার সিদ্ধান্ত নিজের হাতে নেওয়া,
এগুলো যেমন কোনো সভ্য রাজনৈতিক আচরণ নয়, তেমন এগুলিকে সমর্থন করাও সম্ভব নয়। বরং এগুলো রাষ্ট্রকে ভেতর থেকে দুর্বল করে দেয়,
অস্থিতিশীলতা বাড়ায় আর রাজনৈতিক অনিশ্চয়তাকে দীর্ঘস্থায়ী করে। রাষ্ট্র পরিচালনার যে কোনো পরিবর্তন, যে কোনো সংস্কার,
এসব কখনোই মবের হাতে হওয়া উচিত নয়। কারণ রাষ্ট্র মানে প্রতিষ্ঠান, রাষ্ট্র মানে আইন, রাষ্ট্র মানে প্রক্রিয়া।
আপনি যদি সত্যিই কোনো স্থাপনা ভাঙার প্রয়োজন দেখেন, যদি মনে করেন কোনো আইকনিক কাঠামো পরিবর্তনের সময় এসেছে, কোনো মুরাল ভাঙার প্রয়োজন দেখা দিয়েছে,
সেটারও একটা প্রক্রিয়া আছে। সেটার সিদ্ধান্ত আসবে সরকারের মাধ্যমে, প্রশাসনের মাধ্যমে, আইনের মাধ্যমে।
আপনি নিয়মতান্ত্রিকভাবে সরকারের কাছে এমন আর্জি জানাতেই পারেন, তবে এটা কোনোভাবেই রাগের মাথায় উত্তেজিত জনতার হাতে ছেড়ে দিলে হবে না।
আর ইদানিং দেখা যাচ্ছে জনতা উত্তেজিত না, বরং তাকে ইচ্ছাকৃতভাবে উত্তেজিত করা হচ্ছে। আবার অনেক ক্ষেত্রে
বিভিন্ন মঞ্চ, বিভিন্ন গোষ্ঠী উত্তেজিত জনতার নামে মাঠে নেমে যাচ্ছে ফাঁকে, চালাচ্ছে ভাঙচুর, তৈরি করছে মব। এভাবে চলতে দিলে তা হতে পারে বড় বিপদের কারণ। ইতিহাস বলে, মব ভায়োলেন্স কখনোই টেকসই পরিবর্তন আনে না,
বরং নতুন সংকট সৃষ্টি করে। আরেকটা কঠিন কথা বলি, যারা এই মব ভায়োলেন্সকে প্রশ্রয় দেয়,
যারা ভাঙচুরকে গণ আন্দোলন বলে চালিয়ে দিতে চায়, তারা কোনোভাবেই সত্যিকার গণতান্ত্রিক পরিবর্তনের পক্ষে না। তারা প্রজাতন্ত্র বানাতে চায় না, তারা শুধু বিশৃঙ্খলা তৈরি করে সেই অরাজকতার ফাঁক দিয়ে নিজেদের সুবিধা লুটতে চায়।
এই ধরনের আচরণের পেছনে থাকে খুব পরিষ্কার রাজনৈতিক হিসাব, ক্ষমতার শূন্যতা তৈরি করা, রাষ্ট্রীয় দুর্বলতার সুযোগ নেওয়া
এবং গোলমালের মধ্যে নিজের জায়গা পাকাপোক্ত করা। তাই সহিংসতা যাই হোক, সেটা রাজনৈতিকভাবে ন্যায্য হোক বা অন্যায় হোক,
মব চালিত কোনো আন্দোলনকেই সমর্থন করা মানে শেষ পর্যন্ত রাষ্ট্র কাঠামোকে দুর্বল করার সহযোগী হওয়া।
এটা দেশের ভবিষ্যতের জন্য বিপজ্জনক। আর সৎ নাগরিক হিসেবে আমরা এটা কখনোই চাইতে পারি না।
পরিবর্তন যদি আসেই, সেটা আসবে আইনের মাধ্যমে, পর্যালোচনার মাধ্যমে, নীতি নির্ধারণের মাধ্যমে, মবের জোরে নয়।